বাংলাদেশের ছাত্রদের উদ্দেশ্যে একটি অনুপ্রেরণামূলক বক্তব্য। অনুবাদ: বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার দেশ, সারা বিশ্বের গর্ব। 1952 সালে বাংলা ভাষার জন্য যারা আন্দোলন করেছিল, সেই ছাত্রদের মতো আজও আমাদের ছাত্ররা দাবি করে। 1952 সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার মতো আজও ছাত্রদের দাবি পূরণ হবে আশা করি। আমরা বাঙালি, আমরা এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। আজকের সংগ্রাম হচ্ছে কোটা আন্দোলন, ছাত্রদের ন্যায়বিচারের জন্য সংগ্রাম। আপনার বাচ্চা আপনার ভবিষ্যৎ। আজকের একটু গাফেলতির কারণে আপনার বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেতে পারে। তাই সবাই মিলে এই সংগ্রামে অংশ নিন। জয় বাংলা, জয় ছাত্ররা। বিশ্লেষণ ও বক্তব্যের প্রভাব। ঐতিহাসিক সংযোগ। 1952 সালের ভাষা। এই বক্তব্যটি বাংলাদেশের ছাত্রদের মধ্যে একটি শক্তিশালী অনুপ্রেরণা জাগাতে সক্ষম। এটি তাদেরকে তাদের অধিকারের জন্য লড়াই করার জন্য উৎসাহিত করবে এবং একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য কাজ করতে অনুপ্রাণিত করবে।